এই বিশ্ব প্রকৃতি তার অফুরন্ত রূপের সৌন্দর্য নিয়ে নিত্য নতুনভাবে আমাদের সামনে হাজির হয়, কিন্তু মানুষ তাদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে এই সৌন্দর্য উপভোগ করার সময় পায় না। একই সাথে মানুষের জীবনের কিছু সুপ্ত বাসনা থাকে, কিছু একান্ত ব্যক্তিগত ইচ্ছা থাকে, সেগুলোকে পূরণ করার সময় মানুষ এই কাজের ব্যস্ততার মাঝে পায় না। তো এই সমস্ত কিছু নিয়েই আজকে আমার ছোট্ট নিবেদন, ক্লান্ত প্রাণ। শুনুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রাতের অবসানে সূর্য যখন হাসি মুখে আসে, এক নতুন সকালের স্নিগ্ধ আলো দেখা দেয় সাথে। কিন্তু সেই স্নিগ্ধ আলো উপভোগ করার সময় কি আমাদের আছে? সকাল হলেই আমরা নেমে পড়ি এক নতুন জীবনযুদ্ধে, সাথে থাকে অসংখ্য নতুনত্বের হতাশা। সারাদিনের ব্যস্ত কাজের মাঝে আমরা হারিয়ে যাই। কোনোদিন ভেবে দেখি কি আমাদের মন কি চায়? আমরা শুধু ছুটে চলি সফলতার পেছনে, হয়তো সফল হই বা হয়তো হই না, কিন্তু এই ছুটে চলা তো শেষ হয় না। এই ব্যস্ত ভরা দিনের শেষে নেমে আসে জ্যোৎস্না ভরা রাত, যখন জ্যোৎস্না আর দেখা হয় না, ক্লান্ত শরীরের চোখে ঘুমের আবেশ তখন। ঘুম থেকে উঠে দেখি স্নিগ্ধ আলোর আর এক নতুন সকাল, কিন্তু আমরা সেই থেকে যাই বিষণ্ণ যা ছিলাম গতকাল। ধন্যবাদ।